আমরা টাকা ইনকাম করি, আমরা জানি কতটা কষ্ট করে এই টাকা ইনকাম করতে হয়। তাই আমাদেরকে একটু চালাক হতে হবে। যে ব্যাংকগুলো ঠিকমতো টাকা দেয় না, যে ব্যাংকগুলো বর্তমান সময় তারল্য সংকটে ভুগছে, এই ব্যাংকগুলোতে টাকা পাঠানোর পর পরিবারকে বারবার পাঠানো হচ্ছে, সেই ব্যাংককে পরিহার করুন। টাকা পাঠানো থেকে বিরত থাকুন, নতুন ব্যাংকে অ্যাকাউন্ট খুলুন, কারণ বাংলাদেশে বর্তমানে ব্যাংকের কোনো অভাব নেই। সাম্প্রতিক সময় আপনারা অনেকেই ব্যাংকে টাকা পাঠিয়ে সঠিক সময় টাকা না পাওয়ার সমস্যা ভুগছেন। আশা করি এই তথ্যটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে সিদ্ধান্তের ক্ষেত্রে। টাকা পাঠাচ্ছেন আপনি, অথচ সেই টাকা উঠাতে আপনার পরিবার সময় অপচয় করছে, আপনিও বারবার ফোন করে বিরক্ত হচ্ছেন। সমাধান আপনার কাছে। জানিয়ে দেব আজকের টাকার আপডেট লোকাল এক্সচেঞ্জগুলোর প্রকাশিত বাংলাদেশ ফরেন কারেন্সি দ্বারা দেওয়া তথ্য অনুযায়ী। শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন এই তথ্যটি জানবে এবং তিনিও লাভবান হবে, কারণ কুয়েতে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। সঠিক টাকার রেট জানলেই শুধুমাত্র আপনি সিদ্ধান্ত নিতে পারেন কে আপনাকে বেশি দিচ্ছে, কে আপনাকে কম দিচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই আপনি নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পান। আপনি কুয়েতের কোন মন্তাকার বাসিন্দা কমেন্টস করবেন, আপনার আমরা আপনার কমেন্টসের উত্তর দেব। ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, দুঃখিত চারশো টাকা পঞ্চাশ পয়সা। ক্যাশ পিক আপ যদি পাঠান পাবেন তিনশো নব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাবেন তিনশো অষ্টআশি টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ চারশো টাকা, আলনাদা এক্সচেঞ্জ চারশো টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানিতে এই সেবা পাচ্ছেন আপনি। সবাই অনলাইনে আপডেট প্রচার করে না, তাই আমরা আপনাদেরকে সেগুলো দিতে পারি না। এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আপনি সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন। আমরা যখন দেশে টাকা পাঠাই Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। আমরা বৈধভাবে টাকা পাঠালে সরকারের পক্ষ থেকে আমাদেরকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা সঠিকভাবে বুঝে নিতে হবে। গোল্ড বর্তমান সময়ে সারা পৃথিবীর আলোচিত একটি টপিক।
দাম পরিবর্তন হচ্ছে প্রতি মুহূর্তে। আর এই সুযোগ কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ী, বহু স্বনামধন্য কোম্পানি এবং দোকানিও প্রতারণায় যুক্ত হয়েছে। আপনার টাকা বিনিয়োগ নিরাপদ রাখতে আপনাকে তথ্য ইনফরমেশন সঠিকভাবে বুঝে নিতে হবে। যেমন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত রাখছে এবং এটি কোন দেশের তৈরিকৃত। এই ইনফরমেশনগুলো ক্যাশ মেমো বা বাউচারে ঠিকমতো যুক্ত হয়েছে কিনা তাও যাচাই করে নেওয়া। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন পঁচিশ দিনার তিনশো তিরিশ পিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম তেইশ দিনার দুশো তিরিশ পিলস, একুশ ক্যারেট এক গ্রাম বাইশ দিনার একশো আশি ফিলস, আঠারো ক্যারেট এক গ্রাম উনিশ দিনার উনিশ ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসবে।